আসসালামু আলাইকুম, আমি রোমান হাসান চলে আসলাম নকশী আড়ং পাঞ্জাবী থেকে। আপনাদের এবছর নকশী আড়ং পাঞ্জাবির কিছু আপডেট দুই হাজার পঁচিশের কালেকশন দেখাবো। আমার পাশে আছে রাফি, রাফি কিছু দেখাবে। আচ্ছা, তো এটা হচ্ছে শ্যানেল, এবছর এটা আপডেট কালেকশন। শ্যানেল হচ্ছে এবছর নতুন আসছে এই শ্যানেল। এটা হচ্ছে তিনশো টাকা কাজের মজুরি, তাহলে বুঝেন যে খুবই দামি কাজ। এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা কালার, তিনটা কালার। এটা প্রাইসগুলো বলতেছি না, প্রাইস যারা নিতে ইচ্ছুক ইনবক্সে নক দিবেন। আচ্ছা, এটাও শ্যানেলের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে শাটন স্ল্যাব। তো এটার শ্যানেলে এটাও তিনটা কালার। হুম, এবার দু হাজার পঁচিশের আপডেট কালেকশন। আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে টেন্সিলের মধ্যে। হ্যাঁ, টেন্সিল হাতায় সিকোয়েন্স, টেন্সিলের মধ্যে এটাও আপনার তিনটা কালার হবে, প্রত্যেকটার মধ্যে তিনটা কালার হবে। এই যে একটা আছে চুরঙ্গি প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটাও তিনটা কালার। আমরা তিনটা কালার দেখাইতে পারতেছি না, এটার মধ্যেও ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে তিনটা কালার দেখাতে পারবো। এটাও তিনটা কালার। হুম, এটা হচ্ছে আপনার চুরঙ্গি প্রিন্টের মধ্যে। আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে জ্যাকেটের মধ্যে। হ্যাঁ, জ্যাকেটের মধ্যে সিকোয়েন্স। হ্যাঁ, দু হাজার পঁচিশের আপডেট ডিজাইন। স্টপ করো। দেখতেছেন এটা হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, হ্যাঁ, এক্সট্রা সাইজ, অনেক লং সাইজের মানুষ আছে তাদের জন্য এই পাঞ্জাবিটা। এটা হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। আহ এটার মধ্যে তিনটা কালার হচ্ছে, এই যে একটা কালার অ্যাশ, এটা একটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। সময় স্বল্পতার কারণে আমরা সবগুলা কালার দেখাইতে পারতেছি না। এই যে একটা দেখতেছেন মুরব্বীদের জন্য, হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে চেক। এই যে একটা দেখেন দু হাজার পঁচিশের আপডেট ডিজাইন, এটা অনলাইনে একদম ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে কাটিং বোটা কাপড়ের মধ্যে, কাপড়টা খুবই সুন্দর, কাটিং বোটা ডিজাইন কাপড়। আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে কাটিং বোটা। অনেকে প্লেন কাপড় চান, অনেকে বলেন যে কাজ ছাড়া নিব, তাদের জন্য স্ন্যাপ বাটনের মধ্যে কাজ ছাড়া। এই কালেকশনটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে হচ্ছে ব্রাশু কাপড়ের মধ্যে স্ন্যাপ বাটন। অনেক কালেকশন, বেশি কথা ভূমিকায় যাচ্ছি না, আমরা একটু কানেকশনগুলো একটা পর একটা দেখাই। এই যে একটা আছে, এটা হচ্ছে এবিসিডি। হ্যাঁ, কাপড়টা খুবই আরামদায়ক, দু হাজার পঁচিশের আপডেট কালেকশন। আচ্ছা, আরেকটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে টেন্সিল এক নাম্বারটা, এটাও সিকোয়েন্সের মধ্যে হাতা সহ কাজ করা। এটার মধ্যেও তিনটা কালার হবে। আশেপাশে কালার থাকলে দেখো, দূরে গেলে যাবে না, সামনে থাকলে দিবা, দরকার নেই। এও একটা, এটাও চ্যানেলের মধ্যে, এই ডিজাইনটাও দু হাজার পঁচিশের আপডেট কালেকশন। হ্যাঁ, এগুলো এক একেবারেই নতুন কালেকশন। এটার মধ্যে তিনটা কালার, আমি প্রত্যেকটা মাল দেখেছি, প্রত্যেকটার মধ্যে তিনটা কালার হবে। এটা তিনটা কালার আমার সাথে আছে, দেখাইতেছে একটা কালার, এরপর একটা আছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ দুইটা কালার, আরেকটা আছে নেভি ব্লুর মধ্যে। এরকম প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার হবে।
আচ্ছা, আমরা আরেকটা দেখাই, এটাও শ্যানেলের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার। শ্যানেলের এটা আরেকটা ডিজাইন, কাপড়টা হচ্ছে আপনার খুবই আরামদায়ক। হুম, এটার মধ্যে তিনটা কালার, একটা আছে নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু তো আপনারা জানেন অনেক সবার পছন্দের একটা কালার। আরেকটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক তো সবারই পছন্দের, মানে এমন কোনো কালার নাই যেটা কাউকে অপছন্দ করবে, প্রত্যেকটা কালার ভালো। নকশী আড়ং সবসময় কালারের দিকে লক্ষ্য করে। এই একটা দেখেন স্টেপ জরির ভিতরে, হ্যাঁ দূর থেকে কিন্তু এটা শাইনিং করবে একটু, হ্যাঁ এটাও আপনার সিকোয়েন্স কাজ করা, এটার মধ্যে তিনটা কালার পাবেন। তারপর আরেকটা আছে দেখেন খুবই সুন্দর, দূর থেকে দেখা যাচ্ছে যে পাঞ্জাবিটা, হ্যাঁ কম্পিউটার কাজ করা, খুবই সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা কালার, দুইটা কালার, আরো একটা কালার আছে। হ্যাঁ, সময় স্বল্পতার কারণে আমরা তিনটা কালার দেখাতে পাচ্ছি না, ভিডিও লং হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখেন এটা আরেকটা কালেকশন, অল্প দামে মাত্র তিনশো তিরিশ টাকা, আরো কমের আছে আমাদের, সবগুলো আমরা প্রাইস বলবো না। এটার মধ্যে তিনটা কালার। এই যে দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকার মধ্যে পাঁচ থেকে সাতটা ডিজাইন হবে। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, এটার মধ্যে পাঁচ থেকে ছয়টা ডিজাইন হবে। তো কিছুক্ষণ আগে আমরা একটা চ্যানেলে লাইভ করছি, ওই অনুযায়ী ওই ওই কালেকশনগুলো আমরা আমাদের পেজে দেখাচ্ছি, কারণ এখন আমাদের সময় নাই যে নতুন করে কিছু দেখাবো। এই যে একটা স্মার্ট স্যামসংয়ের মধ্যে, এটার মধ্যেও কালার হবে ছয় থেকে সাতটা। দেখেন মালের সাইজগুলা খুবই লং সাইজ, বডি যে কোনো মানুষের লাগবে। স্মার্ট স্যামসংয়ের এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে ছয়টা কালার হবে। যারা নিতে ইচ্ছুক ইনবক্সে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর বেশি ভালো হবে আপনারা শোরুম ভিজিট করে নেবেন, তাহলে আমাদের অনেক কালেকশন আছে দেখে নেবেন। আচ্ছা, হ্যাঁ এটা একটা আছে, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। একটা কালার লেমন কালার, এটার একটা আরেকটা আছে অ্যাশ কালার, তিনটা কালারই খুব সুন্দর। হ্যাঁ, এটা এখন আয়রন হয় নাই, মাত্র আসছে। হুম, এটাও তিনটা কালার, স্ন্যাপ বাটনের মধ্যে তিনটা কালার। এই কালেকশনটাও একেবারে আজকে নতুন আসছে, এখন আয়রন হয়নি। আচ্ছা, এবার দেখে জ্যাকেটের মধ্যে একটা কালেকশন, জ্যাকেটের ভিতরে আপনার সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ সিকোয়েন্স, এটাও দু হাজার পঁচিশের আপডেট মডেল। আমি আমরা আরেকটা দেখাই চুরঙ্গি প্রিন্টের মধ্যে, এবছরের এবছরের হিট মানে সুপার হিট যেটাকে বলে সিকোয়েন্স, মানে সিকোয়েন্সগুলো কিন্তু এবছর খুব বেশি চলতেছে। আর এটা হচ্ছে কাপড়টা হচ্ছে খুবই ভালো, এটা হচ্ছে চুরঙ্গি প্রিন্ট বলে কাপড়টাকে। আচ্ছা, তারপর হচ্ছে এটা চুরঙ্গি প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, ওটা সিকোয়েন্স, এটা সিকোয়েন্স ছাড়া, এটা হচ্ছে ফ্ল্যাট।
এটাও সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে না এটা ফ্ল্যাট ডিজাইন, এটা হচ্ছে ফ্ল্যাটের মধ্যে, এটা এটাও তিনটা কালার, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে আরেকটা আছে জ্যাকেট প্রিন্টের ভিতরে, এটাও চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। হ্যাঁ, এটাও তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। যারা নিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিবেন বা শোরুম ভিজিট করে নিয়ে যাবেন। এই যে আরেকটা কালেকশন আছে, এটার মধ্যে তিনটা কালার, লেমন কালার আছে, অ্যাশ কালার আছে, মিষ্টি কালার আছে, তিনটা কালার হবে। এটাও আপনার দু হাজার পঁচিশের আপডেট কালেকশন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখেন, খুবই আরামদায়ক কাপড়টা, হ্যাঁ সফট, এবং ডিজাইনটাও একদম দু হাজার পঁচিশের আপডেট। হ্যাঁ, এটাও যদি নিতে চান চারটা কালার পাবেন, চারটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা মাল কিন্তু স্ন্যাপ বাটন। হুম, আচ্ছা, এই যে একটা দেখেন, এটাও জ্যাকেটের ভিতরে, জ্যাকেটের ভিতরে এটাও স্ন্যাপ বাটন, এটাও চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা, শুধু বড়দের। বাচ্চাদের কালেকশন আজকে আমরা দেখাবো না, আরেক দিন বাচ্চাদের কালেকশন দেখাবো। এটাও একটা আপনার বড়দের জ্যাকেটের মধ্যে, এটাও তিনটা কালার পাবেন। আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটাও শাটন স্ল্যাবের মধ্যে, এটাও অনলাইন ডিজাইন, এটাও খুবই সুন্দর শাটন স্ল্যাবের মধ্যে। আমরা আরেকটা ডিজাইন দেখাই, কত ডিজাইন দেখায় শেষ করা যাবে যে পাঁচশো থেকে সাতশো ডিজাইন হবে। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও টেন্সিলের মধ্যে, এটার মধ্যে কালার হবে। হুম, আরেকটা দেখেন, এটা হচ্ছে এবছর ওই যে শ্যানেল, এবছর শ্যানেল কিন্তু খুবই হিট, এবং কাপড়টা হচ্ছে শাটন স্ল্যাব। শ্যানেলের মধ্যে আমার শাটন স্ল্যাব আছে, তারপরে হচ্ছে চুরুঙ্গি প্রিন্টের মধ্যে আছে, তারপর হচ্ছে আহ টেন্সিলে আছে, তারপরে হচ্ছে আপনার আহ, কি বলে ওই যে শাটন স্ল্যাবে আছে, স্মার্ট স্যামসনে আছে, অনেকগুলো ফেব্রিকে আমরা এইবার শ্যানেল কাজগুলো করেছি। এগুলো একটা কাজের মজুরি তিনশো টাকা করে। হ্যাঁ, এই যে একটা দেখেন, এটাও কিন্তু শ্যানেল, শ্যানেলের মধ্যে অনেকগুলা কালেকশন আছে আমাদের। হ্যাঁ, এই যে একটা টেন্সিলের মধ্যে সিকোয়েন্স, হুম, এই যে একটা দেখেন, এটাও টেন্স, হ্যাঁ এটাও আপনার সিকোয়েন্সের মধ্যে, এটাও তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও সিকোয়েন্সের মধ্যে, এটাও তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। এটাও স্ন্যাপ বাটন, আমাদের প্রত্যেকটা মাল স্ন্যাপ বাটন। এই যে একটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, ব্ল্যাক হবে, ব্লু হবে। হ্যাঁ, এটাও স্ন্যাপ বাটন, প্রত্যেকটা মাল আমাদের তিরাপট্টি লাগানো। আরেকটা দেখেন, কাজ ছাড়া, একদম কাজ ছাড়া আপনার স্ন্যাপ বাটনের মধ্যে অনেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নেন, এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার হবে। হ্যাঁ, এগুলো খুব সুন্দর দেখেন। আচ্ছা, পাশাপাশি আমাদের যে আরেকটা কালেকশন দেখাই হোয়াইটের মধ্যে, হ্যাঁ এটাও স্ন্যাপ বাটন, এটার মধ্যে চারটা কালার হবে। আরেকটা দেখেন হোয়াইটের মধ্যে অ্যাপ্লিক, হোয়াইটের মধ্যে অ্যাপ্লিক কাজ করা। হ্যাঁ, এগুলো এক একটা মাল আমরা যদি একশো পিস মাল আমরা কাজে দেই, এক মাস দেড় মাস দুই মাস সময় নেয়, এক একটা অনেক সময় লাগে এগুলো হাতে অ্যাপ্লিক করা।
আরেকটা দেখেন হোয়াইট ইউনিটিকা কাপড়ের মধ্যে চ্যানেল। হ্যাঁ, এগুলো আমরা দামগুলা বলতেছি না, কারণ যারা খুচরা বিক্রি করে তাদের দাম বলে আমাদের পাইকারি দাম বললে সমস্যা হয়, তার জন্য যারা নেবেন শোরুম ভিজিট করে এসে নিয়ে যাবেন, অথবা যদি না শোরুম ভিজিট করতে না পারেন অনলাইনে নক দিবেন, আমরা ইমুতে হোয়াটসঅ্যাপে ডিজাইন দিয়ে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকবো। আরেকটা কালেকশন দেখেন ইউনিটিকার মধ্যে, অনেকে পাতলা কাপড়ের পছন্দ করেন, ধুতি কাপড়, ওই ধুতি কাপড় তো এখন নাই, এটা হচ্ছে ইউনিটিকা একদম এক নাম্বারটা, এই যে এটাও খুব সুন্দর। আচ্ছা, আরেকটা দেখেন হোয়াইটের মধ্যে, এটাও ইউনিটিকা ফেব্রিকের ভিতরে, হ্যাঁ খুবই পাতলা রসুনের সিল্কার মধ্যে যে কাপড়টাকে বলে, হ্যাঁ এটাও খুব, এটার মধ্যে ডিজাইন হবে পনেরোটা। আচ্ছা, আরেকটা কাপড় যেটাকে বলে ব্রাশু, সাদা ব্রাশুর মধ্যে আমার পনেরো থেকে বিশটা কালেকশন হবে। হ্যাঁ, এটাও সাদা ব্রাশু, হুম এটাও সাদা ব্রাশুর মধ্যে আরেকটা ডিজাইন, সাদা ব্রাশু ডিজাইন হবে পনেরো থেকে বিশটা। হ্যাঁ, আমি তিন চারটা দেখালাম, বাকিটা যারা নেবেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। এটাও একটা সাদা ব্রাশুর মধ্যে, সাদা ব্রাশু কাপড়। এটা হচ্ছে আপনার এবছরের আপডেট ডিজাইন, এটা হচ্ছে আপনার চেক কাপড়ের মধ্যে, সাদা চেক, চেক কাপড়ের মধ্যে। অনেকে আপনারা এর আগে দেখাইছি ব্রাশু কাপড়ের মধ্যে ফ্ল্যাট কম্পিউটার, এটা হচ্ছে ব্রাশু কাপড়ের মধ্যে সিকোয়েন্স স্ন্যাপ বাটন। এটা হচ্ছে আপনার অনেকে ডিজাইন ছাড়া পাঞ্জাবি পছন্দ করেন, হ্যাঁ এটা কাপড়ের প্রিন্ট কিন্তু কোনো ডিজাইন নাই, প্লেনের স্ন্যাপ বাটন, এটা খুব সুন্দর একটা, এবং কাপড়টা হচ্ছে ইউনিটিকা ফেব্রিক, হ্যাঁ সফটের মধ্যে। আচ্ছা, তো আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ইউনিটিকা কাপড়ের মধ্যে প্রিন্ট, এটার মধ্যে তিনটা কালার হবে, বড়দের সব কালেকশন। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অনেকে গায়ে হলুদে বা বিভিন্ন প্রোগ্রামে একসাথে অনেক এক কালার পাঞ্জাবি না, এটা দেওয়া যাবে। আচ্ছা, এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন, হ্যাঁ দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, ডিজাইনগুলো দেখেন, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এটা আরেকটা দেখেন লেমন কালারের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে কাতানের মধ্যে, কাতানের মধ্যে পনেরো থেকে বিশটা কালেকশন হবে। হ্যাঁ, কাতানের মধ্যে এই যে আরেকটা দেখেন কাতান, পাঞ্জাবির পাশাপাশি শেরওয়ানি পাবেন। এই যে দেখেন রাজনীতি শেরওয়ানি, হ্যাঁ শেরওয়ানির মধ্যে পনেরো থেকে বিশটা কালেকশন আছে। এটাও একটা শেরওয়ানি, এটা একটু কমের ভিতরে, যারা অনেক হাই রেঞ্জে নিতে পারে না তাদের জন্য এটা কমের মধ্যে। যদি কেউ বলে যে না ভালো রেঞ্জের মধ্যে নিবে, এটা কিন্তু ফর্ম লাগানো, হ্যাঁ এটার মধ্যে পনেরো থেকে বিশটা ডিজাইন হবে, পনেরো থেকে বিশটা কালেকশন হবে। হ্যাঁ, এটা কালার আছে আরো। আচ্ছা, এই যে একটা দেখেন ব্ল্যাকের ভিতরে কি চমৎকার ডিজাইন, সিকোয়েন্সের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, দু হাজার পঁচিশের আপডেট মডেল।
এই যে দেখেন একটা, এবছরে ভাঙচুর কাপড়টা কিন্তু অনেক হিট। এটার মধ্যে আমার বিশটা ডিজাইন হবে ভাঙচুরের মধ্যে। হ্যাঁ, এটাও স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন চায়নাটা এবং কফ হাতা। তাজমহল হ্যাঁ, নিচে তো সব আছে না, কাছাকাছি তো আছে না, কেন? হ্যাঁ, এটাও আপনার নিপপিন একটা কাপড়, খুবই সুন্দর। হ্যাঁ, তারপর এই যে একটা আছে আপনার পাইপিং করা স্ন্যাপ বাটনের মধ্যে, এগুলো খুলতেছি না, সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ, এই যে একটা ডিজাইন। হুম হুম তারপর এই যে একটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, একটা মানে কি বলবো, মালটা খুললে বোঝা যায় অনেক সুন্দর একটা ডিজাইন, দু হাজার পঁচিশের আপডেট কালেকশন। হ্যাঁ, আরেকটা দেখেন সিকোয়েন্সের মধ্যে, এটা কিন্তু পলির উপরে বোঝা যাচ্ছে না, ভেতরে সিকোয়েন্স করা। হ্যাঁ, আচ্ছা, এটাও আরেকটা সিকোয়েন্সের কালেকশন। আচ্ছা, এটা আরেকটা। এখন আর কোনো মাল খুলে দেখাবো না, কারণ অনেক মাল খোলা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এটাও আরেকটা ডিজাইন, এটা কিন্তু একটা অ্যাঙ্গেল। হ্যাঁ, দু হাজার পঁচিশের আপডেট কালেকশন। এই যে একটা দেখেন, এটাও খুব সুন্দর, অল্প দাম। যদি কেউ বলে যে না কম দামি পাঞ্জাবি, তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, তিনশো তিরিশ টাকার মধ্যে অনেকগুলো, উপরে দিয়ে দাও, তিনশো তিরিশ টাকার মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এই যে একটা দেখেন, এটাও খুব সুন্দর একটা। এই যে এটা একটা, এগুলা মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলা হচ্ছে তিনশো তিরিশ টাকা। আর এই যে এগুলা যেগুলা, হ্যাঁ, এগুলা হলো তিনশো আশি টাকা। হুম, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। এটা দাও রফি, হুম টাকা, ওই যে এটা দাও, তিনশো তিরিশ এখন দা। হুম, এই জানেন, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, কম রেঞ্জের মধ্যে তিনশো তিরিশ টাকা। এগুলা বাচ্চাদেরও আছে। হ্যাঁ, এই যে এগুলা তিন তিনশো আশি টাকা। এই যে বাচ্চা, সেম বাচ্চা আছে, এগুলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা বাচ্চাদের, বিশ থেকে তিরিশ পাঞ্জাবি পায়জামা সহ। হুম, তো এটাও বিশ থেকে তিরিশ পাঞ্জাবি পায়জামা সহ, এগুলার রেট হচ্ছে আহ দুইশো সত্তর টাকা। এটা বিশ থেকে তিরিশ, হ্যাঁ, সিকোয়েন্স। এই যে এটাও একটা কফ হাতা কালেকশন, কফ হাতা পাবেন এটার মধ্যে, কফ ছাড়াও পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, তিনটা কালার। পাশাপাশি আমাদের এখানে যে বক্স সহ পাঞ্জাবি আছে, অনেকগুলা ডিজাইন, তো এরকম অনেক ডিজাইন আছে। যারা আমাদের শপে এসে পাঞ্জাবি নিতে ইচ্ছুক, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নক দিবেন, এসে শোরুম ভিজিট করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। নকশী আড়ং পাঞ্জাবিতে কল করার জন্য আপনাকে স্বাগতম। পাঞ্জাবির জগতে নকশী আড়ং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা ইসলাম প্লাজা মার্কেট, নকশী আড়ং পাঞ্জাবী, রোমান গার্মেন্টস, চার নম্বর গলি, তিন নম্বর দোকান, পূর্ব আগানগর গুদারাঘাট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, সদরঘাটের বিপরীত পাশে। গ্রাহক সন্তুষ্টি আমাদের একমাত্র কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নকশী আড়ং পাঞ্জাবিতে কল করার জন্য আপনাকে স্বাগতম। পাঞ্জাবির জগতে নকশী আড়ং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা ইসলাম প্লাজা মার্কেট, নকশী আড়ং পাঞ্জাবী, রোমান গার্মেন্টস, চার নম্বর গলি, তিন নম্বর দোকান, পূর্ব আগানগর গুদারাঘাট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, সদরঘাটের বিপরীত পাশে।